আর অপারেটিং সিস্টেমটা জাস্ট এখানে ওয়াশ টাইমার দেয়া রয়েছে, স্পিনের ইয়াটা রয়েছে। তারপর কেজি ফ্রন্ট লোডিং, একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই, এবং কাপড়ের ধরন অনুযায়ী এটা হচ্ছে ওয়াশ করবে, গরম পানি দিয়ে ওয়াশ করবে। টেম্পারেচারটা আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি এই প্রোগ্রামটা সেট করে এই টাইমারটা দিয়ে দিতে পারবেন। আর কালারফুলটা, আর এই হচ্ছে ভিতরের স্পেস। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আপনারা এখান থেকেই আমাকে দেখছেন। আমি আজকে আপনাদেরকে ওয়ালটন ওয়াশিং মেশিন সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব, মডেল, ওয়ারেন্টি, গ্যারান্টির দাম এবং কত টাকা রয়েছে এবং কোম্পানির যে ডাবল মিলিয়নিয়ার অফার চলমান রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। চলুন কথা আর বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। ওকে সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ওয়াশিং মেশিন জোনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ওয়াশিং মেশিনটা রয়েছে এটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটি ম্যানুয়াল একটা ওয়াশিং মেশিন। কালারটা খুবই সুন্দর, চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে, গ্লাস, টেম্পার্ড গ্লাস রয়েছে উপরে। আর যদি তুমি একটু ক্যামেরাটা নিয়ে সামনে আসো তাহলে দেখতে পারবেন দর্শক, এখানে ওয়াশিং প্রোগ্রামটা একটু এখানে লক করো। এটা হচ্ছে ওয়াশিং প্রোগ্রাম, হ্যাঁ। আর এটা হচ্ছে ওয়াশ টাইমার। আপনি এই প্রোগ্রামটা সেট করে এই টাইমারটা দিয়ে দিতে পারবেন। আর কালারফুলটা, আর এই হচ্ছে ভিতরের স্পেস। এখানে হচ্ছে আপনার শুধু ওয়াশ করে দিবে, ড্রাম বডি। আর এইটা এইখানে লিকুইডটা দিতে পারবেন, আপনারা চাইলে এখানে লিকুইডটা দিয়ে দিতে পারবেন, লিকুইড অথবা পাউডার যেটাই আছে দিতে পারবেন। আর এইটা হচ্ছে 8 কেজির একটা ওয়াশিং মেশিন, মডেল নাম্বার হচ্ছে WWM SWG80। তো এটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 5 বছর মোটর ওয়ারেন্টি রয়েছে, 5 বছর মোটর ওয়ারেন্টি রয়েছে। আর পার্টসের গ্যারান্টি 2 বছর, ফ্রি সার্ভিস পাবেন 1 বছর। বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 11,990 টাকা, 11,990 টাকা। এটা চাইলে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারেন। ঠিক এর পাশেই আরেকটি ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়াশিং মেশিন, 8 কেজি ক্যাপাসিটি, 12 বছরের গ্যারান্টি আছে, অক্সি ফ্রেশ টেকনোলজি আছে, যেই টেকনোলজির মাধ্যমে আপনি যদি কাপড় ওয়াশ করার সময় মনের ভুলে কাপড়টা ভিতরে থেকে যায় অথবা বিদ্যুৎ চলে যায়, কাপড় ভিতরে রয়েছে, সেক্ষেত্রে কাপড় থেকে দুর্গন্ধ আসবে না। আপনি 1 ঘন্টা 2 ঘন্টা বা একদিন পরেও যদি দেখেন কাপড়টা আপনার ফ্রেশ থাকবে, দুর্গন্ধ আসবে না। এটা হচ্ছে 8 কেজি ফ্রন্ট লোডিং, একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই, এবং কাপড়ের ধরন অনুযায়ী এটা হচ্ছে ওয়াশ করবে, গরম পানি দিয়ে ওয়াশ করবে। টেম্পারেচারটা আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। 12 বছরের গ্যারান্টি রয়েছে, অক্সিফ্রেশ টেকনোলজি। আর এইখানে হচ্ছে আপনারা লিকুইডটা দিয়ে দিতে পারবেন। এটা খুবই হেভি, 1400 RPM এ এইটা ঘুরে, এটা মোটর স্পিডটা, এটা হচ্ছে হেভি একটা মোটর। আর এইটা 8 কেজি ক্যাপাসিটির দাম পড়বে হচ্ছে 59,500 টাকা, 59,500 টাকা। গ্যারান্টি থাকবে 12 বছর, পার্টসের গ্যারান্টি থাকবে 2 বছর, ফ্রি সার্ভিস থাকবে 1 বছর। এই সার্ভিসটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাবেন। এরপরও কোম্পানির একটা মিলিনিয়ার অফার আছে, সেখানে আপনি 100 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটি ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এটা হচ্ছে 8 কেজির একটা ওয়াশিং মেশিন। 8 কেজির এই ওয়াশিং মেশিনটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র 35,990 টাকা। এটা হচ্ছে 8 কেজি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, টপ লোডিং, একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই। চেম্বারটা একটু দেখানোর চেষ্টা করছি আমরা। এইটা হচ্ছে চেম্বারটা, একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই। এখানে লিকুইড দেওয়ার ব্যবস্থা রয়েছে, এই পাশেও দেওয়ার ব্যবস্থা রয়েছে, এবং আপনি চাইলে এখানে হাতে ছিটিয়েও দিতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াশিং প্রোগ্রামগুলি এখানে রয়েছে, power button, start button, program set করে জাস্ট আপনি ওকে বাটন, স্টার্ট বাটন দিয়ে দিবেন, অটোমেটিক্যালি এটা হচ্ছে অটোমেটিক্যালি আপনি এটা ওয়াশ করবে, 80% ড্রাই হবে, একই চেম্বারে ওয়াশ হবে, স্পিন হবে এবং ড্রাই হবে। এটার দাম হচ্ছে 35,990 টাকা। শুকনা কাপড় 8 কেজি দিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 5 বছর মোটর ওয়ারেন্টি, পার্টসের গ্যারান্টি 2 বছর, 1 বছর হোম সার্ভিস ফ্রি থাকবে। এটা কিন্তু উপরের থেকে দেখা যায়, একদম মিররলেস। হ্যাঁ, তো পাশেই আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে 9 কেজি সিলভার কালারের মধ্যে, দেখতে খুবই সুন্দর, প্রিমিয়াম। আর এটা আপনারা 9 কেজি পেয়ে যাবেন ক্যাপাসিটি, এবং উপর থেকেই কিন্তু দেখতে পারবেন যে কাপড়টা কি পরিমাণে আপনার হয়েছে, হ্যাঁ, ওয়াশ হইলো কিনা, স্পিন হইলো কিনা, ড্রাই হইলো কিনা, উপর থেকেই দেখতে পারবেন, ভিতরে হাত না দিয়ে। তারপরে এটা হচ্ছে ভিতরে স্পেস, আর ওয়াশিং প্রোগ্রামটা সেম 9 কেজি। আর এটা হচ্ছে হাইড্রোলিক ডোর, আপনি ছেড়ে দিলে আস্তে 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 করে লেগে যাবে। এটার দাম রাখছি আমরা 37,990 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটা নিতে পারবেন। আর সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টিও এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি সার্ভিস পেয়ে যাবেন, হোম সার্ভিস 1 বছর ফ্রি পাবেন, আর কোম্পানির যে নিয়ম অনুযায়ী আপনি ওইটা পাবেন। 37,990 টাকা, 9 কেজি ক্যাপাসিটি। তারপরে হচ্ছে এই পাশে এগুলো হচ্ছে, এই পাশে যাও, এইটা হচ্ছে 11 কেজি ক্যাপাসিটি, 11 কেজি ক্যাপাসিটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে 11 কেজি ক্যাপাসিটি, এই প্লাস্টিক বডির মধ্যে। কাছে আসো, 11 কেজি, 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে। এখানে ওয়াশ হবে, এই চেম্বারটাতে ওয়াশ হবে, আর এইখানে হচ্ছে স্পিন হবে, এখানে কাপড়টা আপনার পানিটা চিপড়িয়ে দিবে, ঠিক আছে। তো এটা হচ্ছে টপ লোডিং, কালারটা সুন্দর। আর এটা কন্ট্রোল করবেন হচ্ছে এখানে কন্ট্রোল বোর্ডটা রয়েছে, wash timer, wash program, drain, spin timer সবই আপনারা পেয়ে যাবেন।
এটার দাম হচ্ছে 18,990 টাকা, 18,990 টাকা, 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে। এটা 11 কেজি। পাশেই রয়েছে এটা 9 KG capacity, semi automatic, 9 KG capacity, semi automatic. এই চেম্বারটাতে ওয়াশ হবে। এটার চেম্বারটা আবার একটু স্টেনলেস স্টিল, হ্যাঁ এটা হচ্ছে স্টেনলেস স্টিল। আর এটা হচ্ছে স্পিনার অপশন, এখানে স্পিন করে দিবে কাপড়। তো শুকনা কাপড় 9 কেজি এটাতে দিতে পারবেন। আর ও সেট ফাংশনটা এখানে অপারেটিং সিস্টেমটা wash timer, wash program, drain, spin timer সবই রয়েছে। এইটা পারচেস করতে পারবেন 19,990 টাকা। 9 কেজি এই ক্যাপাসিটি 19,990 টাকা, এটা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এটা খুবই সুন্দর চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, এই বছরের সেরা প্রোডাক্ট, কালার প্রিন্ট বলেন, এটা এই বছরের নতুন আপডেট ভার্সন। তো চাইলে এটাও আপনারা পারচেস করতে পারেন। এটা 10 কেজি ক্যাপাসিটির মধ্যে রয়েছে, 10 কেজি ক্যাপাসিটির মধ্যে রয়েছে। এটা হচ্ছে ভিতরে স্পেস, প্লাস্টিক বডি, এখানে আপনি লিকুইড দিতে পারবেন। আর এটা হচ্ছে স্পিন বডি, এখানে আপনি পানিটা ঝরিয়ে দিবে কাপড়ের। এটা হচ্ছে স্পিনার। আর অপারেটিং সিস্টেমটা জাস্ট এখানে ওয়াশ টাইমার দেয়া রয়েছে, স্পিনের ইয়াটা রয়েছে, তারপর হচ্ছে এখানে একটা অপশন রয়েছে, এখানে একটা অপশন রয়েছে, মানে টেম্পারেচার মানে আপনার নিয়ন্ত্রণ করার জন্য। তো ব্ল্যাক কালারের এই ওয়াশিং মেশিনটি 10 কেজি ক্যাপাসিটি, এইটা পারচেস করতে পারবেন হচ্ছে 15,790 টাকা। 15,790 টাকায় এই ওয়াশিং মেশিনটি আপনারা পারচেস করতে পারবেন। আপনারা যারা সরাসরি দেখে পারচেস করতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।